আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা কাশ্মীরি বর্গ ফুটের, কাশ্মীরি বর্গ ফুটের এবং ব্র্যান্ড হচ্ছে ফারাজ ব্র্যান্ডের কিছু এক্সক্লুসিভ কালেকশন।
বর্গ ফুডের ফারাজ কোম্পানির,
ফারাজ মানেই কিন্তু উইন্টারের জন্য স্পেশাল কালেকশন। চলেন দেখি কি কি আছে। ফিয়ার্স, আজকে একদম তাক লাগানো কালেকশন দেখাবো আমরা। এই যে দেখেন
ফারাজ কোম্পানি
ফাজার, এই যে দেখেন এটা হচ্ছে রেড, টোটালটা দেখেন এইটা যে কত সফট। এগুলো হচ্ছে কাটচুপি কাজ করা, সোয়েটারের মধ্যে কিন্তু কাটচুপি কাজ করা। এটা অনেক বেশি আপনার হচ্ছে স্টিচি, ঠিক আছে।
ফ্লেক্সিবল, আপনি 38 থেকে শুরু করে 46 48 মহিলারা পড়তে পারবে। কিন্তু 5000।
5000 প্রাইস হবে 5000। এই যে দেখেন ফিয়ার্স, একেবারে অরিজিনাল কাশ্মীরি বর্গফুটের এই যে ক্যাটালগ আপনার সোয়েটার দেখেন, কোম্পানির ক্যাটালগ উল্টান, এই যে আমরা এটাই তো দেখছি পিঙ্ক কালারটা, তাই না?
এই যে আপনার কোম্পানির ক্যাটালগ, হ্যাঁ,
দেখেন কোম্পানির ক্যাটালগ সহকারে দেয়া আছে, ঠিক আছে। প্রচুর পরিমাণে গর্জিয়াস সোয়েটারগুলো, যারা হচ্ছে সোয়েটারের মধ্যে গর্জিয়াস কিছু চান, এত সুন্দর একটা রেড, বিয়ে শাদী হলে বউদেরকে এই রেডটা দিতে পারেন। এটা দেখেন একদম ডিপ একটা হচ্ছে কলিজা মেরুন কালার। এটা দেখেন, এটা একটা ডিফারেন্ট কালার, পুরাটা এরকম আপনার কাজ করা আছে। এটা দেখেন ফিয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক, সাইডে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে।
এই যে আমাদের প্রাইস দেওয়া আছে 7500।
7500 দেয়া আছে,
আর আমরা ওই দোকানের প্রাইস একরকম আর ইউটিউবের প্রাইস আর এক রকম, কিন্তু বলতে হবে আমরা অনলাইনে দেখেছি, ঠিক আছে?
ইউটিউবের প্রাইসটা একরকম, ঠিক আছে। অবশ্যই বলবেন যে আপনাদের ইউটিউব চ্যানেল দেখে এসেছি আমরা, তাহলেই হবে। এই যে দেখেন প্রাইস থাকছে 5000 না, ফ্ল্যাট 5000।
5000। জি।
এটা তিনটা কালার আছে দেখেন, সব হচ্ছে যেরকম হাতের কাজ করা। এই দেখেন সব থাকছে এরকম হাতের কাজ করা। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এ ওয়াও, এইটা দেখেন কি সোবার একটা রেড, দেখেছেন? মাশাআল্লাহ, খুব সফট, একদম মোলায়েম তুলতুলে কাপড়ের। এটা দেখেন এক্সে বার্কার এক দেখাচ্ছি আর আজকে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু আপনার সুন্দর আরি কাজ দেখেন, এইটাও কিন্তু সুন্দর করে আরি কাজ করে দেয়া আছে, অসম্ভব নরম তুলতুলে একটা কালেকশন। এটা দেখেন, এটা থাকছে রেড, একদম সুন্দর করে কাজ করে এখানে এখানে।
আর এটা হলো আমাদের শীতের মালের গোডাউন 32, আরেকটা গোডাউন, এটা এটা আরেকটা গোডাউন, এখানে আলাদা, এটা আলাদা মাল।
এই যে দেখেন এখানে আবার আলাদা কালেকশন আছে, শীতের কালেকশন এটা।
হ্যাঁ, এটা আমাদের আরেকটা গোডাউন, এটা শীতের কালেকশনের গোডাউন 2। এটা দেখেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেরি করবেন না, এগুলোর প্রাইস ছিল 5000 করে। হ্যাঁ, একদম ইউনিক কালেকশন, গর্জিয়াস কালেকশন। শ্রুতি থেকে দেখিয়েছে স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 3, 90-91 নং দোকান। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।